হ্যালো ভিউয়ার্স, আমরা নভেম্বর মাসে 2024 সালে ওয়েস্ট পাম বিচ ফ্লোরিডাতে গিয়েছিলাম। সেটা একটা ফ্যামিলি গেট টুগেদার ছিল, কিন্তু আমরা সকালবেলা ওয়েস্ট পাম বিচের সেই ডাউন টাউনটায় আমার কাজিনের সাথে গিয়েছিলাম। এই ডাউন টাউনটা হচ্ছে সমুদ্রের পাড়ে একটা এলাকা, চারিদিকে হচ্ছে পাম ট্রি, নারকেল গাছ দিয়ে ঘেরা শহরটিতে। আর যে আটলান্টিক ওশান, যেটা সমুদ্র শহরের এক সাইডে দিয়ে আছে, সেখানে সে অপরূপ নান্দনিক সৌন্দর্যে পরিপূর্ণ। সকালবেলা কিন্তু মানুষ অলরেডি বিচে চলে এসেছে, মানুষ ওখানে হাঁটাহাঁটি করছে। তো অনেক সকাল দেখে তখনও বিচটা অত বিজি হয়নি। তারপরেও আমরা ওখানে কিছু সময় হাঁটাহাঁটি করলাম, আমরা পানিতে নামিনি, দূর থেকে সমুদ্রটা দেখে নিলাম। আর সেই আকাশ, নীল আকাশ, তার পাশে হচ্ছে পাম ট্রি, তার পাশে নারিকেল গাছ, দেখে আসলে অসাধারণ সৌন্দর্য, বলার মতো না। আর সেই শহরটাও একটা খুব সুন্দর। সেই আমরা যেখানে আমি এখন যেই ছবিটা দেখা যাচ্ছে তার সামনেই, বেশি দূরে না, প্রেসিডেন্ট ট্রাম্পের একটা বাড়ি আছে আর কি, প্যালেসের মতো। তো তার জন্য খুব নিরাপত্তা ছিল, অনেক জায়গায় যেতে পারছিলাম না, পথঘাট বন্ধ ছিল, কারণ উনি তখন ওইখানে ছিলেন আর কি। তো অল টুগেদার খুবই সুন্দর একটা দেখার মতো একটা শহর। তো ওইখানে গেলে মনে হয় না যেটা আমেরিকা, মনে হয় যে আমি বাহামা বা বারমুডা বা এমন কোথাও এসেছি।
এই যে মুনার আমি সমুদ্রের পাড়ে সকালবেলা বেড়াতে আসছি।
Thank you viewers, thank you for watching me. আল্লাহ হাফেজ।